নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকের প্রতিবেদন মোদি হটাও কেন, থাম্বনেলে আপনারা দেখেছেন। আজকের প্রতিবেদন মোদি হটাও কেন, কেন এই প্রতিবেদন করছি তার একটি একটি করে তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন কেন আজ এই প্রতিবেদন নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আসুন আলোচনাতে আসা যাক। মোদি হটাও যাত্রা চলছে, আপনারা দেখেছেন ইউটিউব চ্যানেলে বা অনেকে দেখেননি। তো সেখানে লেখা আছে, পেছনে যে ব্যানারটা সেখানে লেখা আছে দেশ বাঁচাও, তার তলায় লেখা যে অমুক মঞ্চ, তার তলাতে লেখা আছে মোদি হটাও। এই যে ব্যানারকে রেখে এই বক্তব্য রাখছেন অনেক লোক বিভিন্ন জায়গাতে পশ্চিমবঙ্গের, সেখানে এই মোদি হটাও যাত্রা করছেন। হেডলাইন দেওয়া হচ্ছে মোদি হটাও, ব্যানারে একরকম লেখা আছে। কিন্তু কেন, কাদের স্বার্থে? এই সাধারণ মানুষের স্বার্থে না কোনো একটি দলের স্বার্থে এই মোদি হটাও যাত্রা করা হচ্ছে? দেখুন, যে ব্যানারে লেখা আছে একটা মঞ্চ, অতএব অনেকে মনে করতে পারেন যে এটা হয়তো কোনো দলের স্বার্থে নয়, ভারতীয়দের স্বার্থে এবং দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে এই মোদি হটাও যাত্রা চলছে। কিন্তু প্রশ্ন এখানে, যদি দেশের মানুষের স্বার্থে বা দেশের স্বার্থে এই মোদি হটাও যাত্রা করে থাকেন, তাহলে যে রাজ্যে দাঁড়িয়ে এই মোদি হটাও যাত্রা করছেন, কেন করছেন? হয়তো মোদি সরকার যে কাজ এই 10 বছরে করেছে সেই কাজ তাদের হয়তো ভালো লাগেনি, যার জন্য তারা মোদি হটাও যাত্রা করছেন। কিন্তু যে রাজ্যে দাঁড়িয়ে এই মোদি সরকার হটাও যাত্রা করছেন, সেই রাজ্যের বর্তমান পরিস্থিতি কি আছে সেটা তাদের একবার জানা দরকার।
কেননা কেন বলছি, আপনারা পশ্চিমবঙ্গের জনসাধারণ ভালো করে জানেন যে কিছু দুর্নীতির অভিযোগে, যেমন শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে, রেশন দুর্নীতির অভিযোগে এবং পৌর নিয়োগ দুর্নীতির অভিযোগে কিছু নেতা মন্ত্রী বর্তমান জেলে আছে বা ইডি হেফাজতে আছে। তারা যদি কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে না থাকতো তাহলে হয়তো তারা জেলে থাকতেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ইডির উপর হামলা হয়েছে, তার জন্য আজকে শেখ শাহজাহান পর্যন্ত হেফাজতে আছে। তাহলে পশ্চিমবঙ্গে কি চলছে প্রত্যেকটা জনসাধারণ জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে মোদি, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মোদি হটাও যাত্রা চলছে, তাদের কাদের স্বার্থে? দেশের স্বার্থে। উপরে লেখা আছে দেশ বাঁচাও, তাহলে অবশ্যই দেশের স্বার্থে। তাহলে পশ্চিমবঙ্গটাও দেশের বাইরে নয়, এটা ভারতেরই মধ্যে। তাহলে পশ্চিমবঙ্গের কথাটা বলুন একবার এই মোদি হটাও যাত্রা মঞ্চে বা এই দেশ বাঁচাও এই মঞ্চের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের কথাটাও তুলে ধরুন। দেশ তো বাঁচাতে হবে, এ তো আপনারা বলছেন। তাহলে পশ্চিমবঙ্গের কথা দু চার কথা হোক, বলুন না, বলবেন না আপনারা। তাহলে বোঝা যায় যে কোনো একটি দলের স্বার্থে এই মোদি হটাও যাত্রা হয়তো করছেন। দেখুন আপনারা কয়েকদিন আগে আপনারা সকলে দেখে নিয়েছেন, যারা এই মোদি হটাও যাত্রা করছেন তারাও দেখে নিয়েছেন যে সমীক্ষা রিপোর্ট এসেছে, প্রত্যেকটা চ্যানেলে দেখিয়েছে। সেই রিপোর্টে উঠে এসেছে যে আগামীতে 2024-এর নির্বাচনে কেন্দ্রের বিজেপি সরকার হতে চলেছে, সেই পূর্বাভাস কিন্তু সমীক্ষাতে দিয়ে রেখেছে। তো এই সমীক্ষার রিপোর্ট সঠিক হবে কি হবে না সেটা পরের কথা, যেটা বর্তমান আমরা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের সামনে বলছি। দেখুন, তারপরে পশ্চিমবঙ্গে যে ফলাফল বঙ্গ বিজেপি 2018-19-এর নির্বাচনে করেছিল তার থেকে ভালো রেজাল্ট করবে সমীক্ষাতে দেখিয়েছে। বা এই রাজ্যে যে সরকার চলছে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট কুশলীর কাজ করেছিলেন প্রশান্ত কিশোর বা তার সংস্থা আইপ্যাক।
সেই প্রশান্ত কিশোরও একটি বেসরকারি চ্যানেলে বলেছেন যে 2019-এর লোকসভা নির্বাচনে বঙ্গ বিজেপি যে ফল করেছিল তার থেকে ভালো ফল করতে পারে পশ্চিমবঙ্গে। যে ফল করবে অনেকে দেখে অবাক হয়ে যাবেন। তাহলে এখানে দাঁড়িয়ে এই মোদি হটাও যাত্রা না করে বিভিন্ন রাজ্যে যেতে হবে। কেননা তর্কের খাতিরে ধরে নিচ্ছি, যদি পশ্চিমবঙ্গ থেকে বিজেপি একটি আসনও না পায়, তবুও কিন্তু কেন্দ্রে বিজেপি সরকার গঠন করতে পারে, তার পূর্বাভাস সমীক্ষাতে দেখিয়েছে। তাই বলবো, এই শুধু পশ্চিমবঙ্গে মোদি হটাও যাত্রা না করে আপনারা বিভিন্ন রাজ্যে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট সব জায়গাতে করুন, তাহলে হয়তো সুফল মিলতে পারে আপনাদের। কিন্তু আপনি আমি এখানে মোদি হটাও বললে হবে না। ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে যে কটা রাজ্য আছে সেই রাজ্যের জনসাধারণ, সাধারণ ভোটার তারাই নির্বাচন করবে কাকে রাখবেন কাকে রাখবেন না। আমি আপনি মোদি হটানোর কেউ না। আজকের মতো এখানে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।